অর্থের অভাবে দৃষ্টিহীন স্ত্রীর চিকিৎসা করাতে পারছেন না স্বামী। আর্থিক সহযোগিতা চেয়ে পথে পথে ঘুরছে স্বামী। জন্মের পর থেকে আরও পাঁচটা মানুষের মতো ছিলই স্বাভাবিক। হঠাৎ সন্তান প্রসবের বেশ কয়েক মাস পার হতেই চোখে ঝাপসা দেখতে শুরু করে গৃহবধূ। তড়িঘড়ি শুরু করে চিকিৎসা। এখানে কোনো চিকিৎসার সুফল না পাওয়ায় ছুটে যায় ভিন রাজ্যে। যেটুকু অর্থ সঞ্চয় ছিল তা সবই শেষ হয়ে যায় স্বামীর। অবশেষে আর্থিক সহযোগিতা চেয়ে রাস্তায় দোকানে দোকানে দোকানে, এমনকি প্রতিবেশীদের দুয়ারে স্বামী রাহুল বাদ্যকর। পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়া বিধানসভার শ্যামলা গ্রাম পঞ্চায়েতের এক প্রত্যন্ত গ্রাম ভুড়ি। এই ভুড়ি গ্রামেরই বাসিন্দা রাহুল বাদ্যকর। 2020 সালে রাহুল বিবাহ বন্ধনে আবদ্ধ হয় অনিতা বাদ্যকরের সাথে। তাদের বৈবাহিক জীবনে চলছিল স্বাভাবিক ছন্দে। তাদের জীবনে এলো এক ছোট্ট ফুটফুটে কন্যা সন্তান। কিন্তু একটা সময় আসে যখন রাহুলের স্ত্রী সন্তান প্রসবের 7 মাস পর থেকে চোখে ঝাপসা দেখতে শুরু করে। তাদের সুখের সংসারে নেমে আসে ঘোর অন্ধকার অন্ধকার। বেশ কয়েক বছর হলো পুরোপুরি দৃষ্টি শক্তি হারিয়েছেন রাহুলের সহধর্মিনী অনিতা। স্বামী দিনমজুর করে কোনো রকমে সংসার চালায়। পরিবারের আর্থিক সচ্ছলতা সেরকম নয়, তবুও স্ত্রীর দৃষ্টিশক্তি ফেরাতে দুর্গাপুরের নামি দামি চিকিৎসা কেন্দ্র থেকে শুরু করে শেষ পর্যন্ত এক রাশ আশা নিয়ে পৌঁছায় ব্যাঙ্গালোরে। সেখানে বেশ কিছুদিন চিকিৎসা চলে, কিন্তু চিকিৎসার খরচ জোগাতে না পেরে বাধ্য হয়ে মুখ ফিরিয়ে নিতে হয় রাহুল ও তার পরিবারকে। কেননা যে পরিবারে নুন আনতে পান্তা ফুরায়, সেই পরিবারের পক্ষে বড় ধরনের কোনো চিকিৎসা করাটা খুবই কষ্টসাধ্য ব্যাপার। তাই বর্তমানে কোনো রকম কোনো উপায় না পেয়ে নিত্য পথযাত্রী, স্থানীয় দোকানদার, এমনকি পাড়া প্রতিবেশীদের বাড়ি বাড়ি গিয়ে আর্থিক সাহায্য চাইছেন রাহুল বাদ্যকর। এই অবস্থায় যদি কোনো সহৃদয় ব্যক্তি তার পাশে দাঁড়ায় বা যদি সহৃদয় তাই তার চোখ দান করেন, তবে তার স্ত্রী আবার দৃষ্টিশক্তি ফিরে পাবেন। এই আশায় দিন গুনছেন দম্পতি। Bureau report, Sristi Sakal, news Bangla.
সমস্যা বলতে রাহুল বাদ্যকর আমাদের গ্রামেরই ছেলে, আমরা চিনি এবং জানি। এর স্ত্রী বিবাহের পরে স্ত্রীর একটা সন্তান হওয়ার পর মানে ব্লাইন্ডনেস চলে আসে, মানে চোখে অন্ধত্ব চলে আসে। সেই অন্ধত্বের ফলে বহু জায়গায় বিভিন্ন হসপিটালে, চোখের হসপিটালে দেখিয়েছে, কিন্তু কোনো সুরাহা হয়নি। তাই বাইরে কোথাও নিয়ে যাওয়ার জন্য, বড় জায়গায় বড় সেট আপে নিয়ে যাওয়ার জন্য আমাদের গ্রামে গঞ্জে রাস্তাঘাটে সবারই কাছে আদায় করছে। আমরাও যে যতটা পাচ্ছি দিচ্ছি, এবং দেওয়া তো দরকার। হ্যাঁ, যেহেতু কম বয়সে একটা মেয়ে এরকম ব্লাইন্ডনেস চলে এসছে, অন্ধত্ব চলে এসছে, সে যেন মানে পুনরায় দৃষ্টিশক্তি ফিরে পায়, তার জন্য আমরাও যথেষ্ট সাহায্য করব তাকে, এবং সকলকেই বলবো যে একে যেন সাহায্য করা হয়।
আপনার নাম?
আমার নাম কাজী ফজল।
আপনি স্থানীয় বাসিন্দা?
আমি স্থানীয় বাসিন্দা ভুড়িগ্রামের।
আপনার কি সমস্যা হচ্ছে?
আমার চোখের সমস্যা।
আচ্ছা, কতদিন থেকে?
4 বছর।
আচ্ছা, একদমই দেখতে পান না কিছু? আগে মানে বিয়ের আগে ঠিক ছিলেন?
হুম।
হঠাৎ করে এরকম হলো, মানে কখন থেকে হয়েছে সমস্যা?
সমস্যাটা বাচ্চাটা হওয়ার পর। 7 মাসের।
আচ্ছা, ডাক্তার দেখিয়েছিলেন?
হ্যাঁ।
ওনারা কি বলছেন?
ওনারা বলছে ঠিক হবে, ওষুধ চালাতে।
ডাক্তাররা কি বলছেন?
ডাক্তাররা বলছে ঠিক হয়ে যাবে, কিন্তু অনেক খরচা।
এখন এখন কি চাইছেন আপনি?
এখন
এখন কি চাইছেন?
এখন সাধারণ মানুষ যদি আমাদেরকে সাহায্য করে তাহলে আমি যেন আবার দেখতে পাই।
আচ্ছা, আপনার স্বামী কি করেন?
আমার স্বামী এরকম গ্রামে কাজ করে।
আপনার নাম?
অনিতা বাদ্যকর।
ঘটনা কি হয়েছিল?
ঘটনা হয়েছিল 2020 যখন চলে, তখন একদিন হঠাৎ বিকেলে বলছে মাথা ঘুরেছে আমার।
কার?
তো বউয়ের মাথা ঘুরেছে, তো আমি শিগগিরই নিয়ে গেলাম আমার শ্বশুর বাড়ি কাজরা, সেখানে দেখালাম।
হুম।
তো বলছে আরকেসিতে নিয়ে যা, কেউ বলছে দিশা নিয়ে যা, কেউ বলছে মানে নানা বিত্তান নানা জায়গায় বলছে। তো আমি প্রথম গেলাম দিশা, সেখানে বললো চোখে কোনো প্রবলেম নেই। তারপর চলে গেলাম আমি নাইস ক্লাব, সেটা সিটি সেন্টারের কাছে। তারপরে আমি আরকেসিতে ভর্তি করলাম। আরকেসিতে ভর্তি করে বলতে এক মাস ঠিক ছিল, আবার গন্ডগোল জানায়। তারপর গেলাম আমি মোরারজি হাসপাতাল। মোরারজি হাসপাতাল গেলাম, তখন বলছে এ নার্ভের প্রবলেম, তুমি ভালো জায়গায় ডাক্তার দেখাও। তো সবাই জিজ্ঞেস করলাম কোথায় নার্ভের ভালো ডাক্তার, সবাই বললো ব্যাঙ্গালোর। তো আমি ব্যাঙ্গালোর নিয়ে গেছিলাম, ব্যাঙ্গালোরে এক মাস ছিলাম। তো ব্যাঙ্গালোরে খুব টাকা পয়সার খুব চার্জ, তা আমি ওখানে গিয়েওছিলাম দু একবার। তো পয়সার জন্যে আমি এখন চিকিৎসা করাতে পারিনি।
তো আসলে সমস্যাটা কি আপনার স্ত্রীর সমস্যা?
সমস্যা চোখে দেখতে পেয়েছি না।
আচ্ছা, মানে ওই বিয়ের পর থেকেই?
আমি বিয়ের পর থেকে, মানে বাচ্চা হওয়ার পর।
কত সালে বিয়ে হয় আপনার?
আমার হচ্ছে 2020-তে বিয়ে হয়েছে।
আচ্ছা, তারপরে যখন সন্তান প্রসব হয় তারপর থেকে আর দেখতে পাই না?
না, সন্তান হওয়ার 6 মাস বাদ।
আচ্ছা, এখন আচ্ছা আচ্ছা, তো এখন মানে চারিদিকে চিকিৎসা করানোর পর এখন এখন কি চাইছেন আপনি?
আমি চাইছি যে মানুষের কাছে গেছি, মানুষ যদি হেল্প করে খুব ভালো হয় আমার, তাহলে বউয়ের চোখ আবার আমি ফিরে পাবো।
আচ্ছা, এখন কি পুরোপুরি দেখতে পাই না কিছু?
না, পুরোপুরি একদম দেখতে পাই না।
তাহলে আপনার বউয়ের এখন মানে সেবা শুশ্রূষা কে করে?
আমার মা আছে, বয়স্ক মা আছে, তো এখন করে খুব অসুবিধা হয়।
অসুবিধাটাকে করলেই অ্যাডজাস্ট করলেই তো হচ্ছে আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, এখন আপনি কি করেন?
আমি গ্রামে খাটি এদিক সেদিক, যা কাজ পাই তাই করি।
আচ্ছা, মানে আর পরিবারে আর্থিক দিক থেকে একদম সেরকম নেই আর্থিক?
না, একদম নেই।
এখন মানে কি চাইছেন জনগণের কাছে পরিষেবা?
আমি চাইছি যে মানুষজন যদি খুব হেল্প করে খুব ভালো হয়, আমার বউয়ের চোখ তাহলে আবার ফিরে পেতে পারি।
আপনার নাম?
রাহুল বাদ্যকর।